বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ধর্মনিরপেক্ষভাবে লড়াই করার জন্য কোচবিহারের কংগ্রেস প্রার্থীকে নির্বাচন থেকে সরে আসার জন্য আবেদন জানাবে জেলা সিপিআইএম। এদিন সাংবাদিক বৈঠক করে এমনটাই জানান কোচবিহার জেলার বামফ্রন্টের আহ্বায়ক অনন্ত রায়।
ইন্ডিয়া যেটা জোট হয়েছে সেখানে পরিষ্কার বলা হয়েছে আমাদের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি যে এই নির্বাচনে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতির উপর দাঁড়িয়ে নির্বাচনী জোট হবে। আমরা আমাদের রাজ্যে যেমন তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছি, আমরা কংগ্রেসকেও বলেছিলাম যে আপনারা আসুন, আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আসন আমরা সমঝোতা করে নির্বাচনে লড়াই করি। কিন্তু আজকে কংগ্রেস কোথাও আমাদের যেখানে প্রার্থী আছে তারা প্রার্থী দেয়নি, কিন্তু আমরা দেখলাম কুচবিহারের ক্ষেত্রে এখানে জাতীয় কংগ্রেস প্রার্থী দিয়েছে এবং দেওয়ার পরে জেলার তাদের কংগ্রেস নেতৃত্বের থেকে বলা হয়েছে যে আমাদের জোট সিপিএমের সঙ্গে, আমাদের জোট ফরওয়ার্ড ব্লকের সঙ্গে নয়। হ্যাঁ, এবার সিপিএম কি করবে সেটা তারা ঠিক করবে। আমরা উল্টো বলছি যে আমাদের বামফ্রন্টের যে ঐক্য জন্মলগ্নের থেকে এবং ঐক্যবদ্ধভাবেই আমরা লড়াই করে চলছি, সেক্ষেত্রে কোচবিহারে আমাদের বামফ্রন্টের প্রার্থী আমাদের নীতিশ চন্দ্র রায়, তার প্রতীক চিহ্ন সিংহ, তাকে জেতানোর জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব। তবে কংগ্রেস প্রার্থী না দিলেই ভালো করত। তারপরেও আমরা আহ্বান জানাচ্ছি সাধারণ কংগ্রেস কর্মীদের কাছে যে আপনারা আসুন, এই মুহূর্তে দেশের সামনে বিজেপির বিপদ, রাজ্যের সামনে তৃণমূলের বিপদ, এই দুটো শক্তিকে পরাজিত করবার স্বার্থে আপনারা বামফ্রন্টের প্রার্থীকে ভোট দিন। এবং এই কথাটা পরিষ্কার করে আজকে জানানোর জন্যই আমরা প্রেস ডেকেছি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।